ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বর্তমানে অনস্ক্রিন আপনি যে কার্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের রাজ্যের R K S Y two A P L ration card. আপনার কাছে যদি এই এপিএল রেশন কার্ড থাকে এবং যদি আপনি চাইছেন বর্তমানে এপিএল থেকে বিপিএল রেশন কার্ডে আপনার ক্যাটাগরিটি পরিবর্তন করতে, তাহলে রেশন কার্ডের নতুন ওয়েবসাইটটি থেকে কিভাবে আপনারা অনলাইনে ক্যাটাগরি পরিবর্তন করার জন্য অনলাইনে আবেদন করবেন সেই প্রসেসটি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এবং বলে রাখি, শুধুমাত্র অনলাইনে আবেদন করলেই আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হবে না, এর সাথে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপলোড করতে হবে। আমি যাদেরই অ্যাপ্লিকেশন করেছি এবং এই ডকুমেন্টটি আপলোড করেছি তাদের প্রত্যেকেরই কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে। তো আপনিও যদি চান আপনার রেশন কার্ডের ক্যাটাগরিটি পরিবর্তন করতে, তাহলে এই ভিডিওটি একটু না কেটে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। তো আপনারা কি করবেন, সবার প্রথম এই অফিসিয়াল ওয়েবসাইটটিতেই আসবেন। আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আপনারা একটা অপশন পাবেন সিটিজেন হোম, এখানে আপনারা একবার ক্লিক করবেন, একটা নতুন পেজ আবার আপনার কাছে ওপেন হবে। এবার এখানে আপনারা একটা অপশন পাবেন রেশন কার্ড রিলেটেড কর্নার, এখানে আপনারা জাস্ট ক্লিক টু নো বিশদ জানতে ক্লিক করুন, এখানে আপনারা একবার ক্লিক করবেন, আবারও আপনাদের কাছে একটা নতুন পেজ ওপেন হবে। এবার রেশন কার্ড রিলেটেড এখানে বিভিন্ন রকম অপশন আপনারা পেয়ে যাবেন। দেখুন, যেমন প্রথমে বলা হচ্ছে self service for ration card, এবং এখানে রয়েছে services requiring office approval, office অনুমোদন প্রয়োজন পরিষেবা। ওকে, তো আমরা কি করব, সেলফ সার্ভিস অপশনটি এতদিন আমরা ক্লিক করে কাজগুলি করতাম, এবার আমরা কি করব, অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা এই যে অপশনটি দেখতে পাচ্ছেন ঠিক তার নিচে এখানে ক্লিক হেয়ারের ওপর আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা দেখুন বলা হচ্ছে সার্ভিস থ্রু অফিস অ্যাপ্রুভাল। এবার এখানে আপনারা নতুন একটা অপশন এখানে পেয়ে যাবেন, দেখুন দেওয়া রয়েছে অ্যাপ্লাই অনলাইন, অনলাইনে আবেদন করুন, এখানে আপনারা একবার ক্লিক করবেন। দেখবেন সম্পূর্ণ নতুন একটি ওয়েবসাইট আপনাদের কাছে ওপেন হবে। দেখুন আমাদের কাছে সম্পূর্ণ একটি নতুন ওয়েবসাইট ওপেন হয়েছে। এবার আমাদেরকে কি বলা হচ্ছে দেখুন, সবার প্রথম please log in through Aadhaar to apply বলা হচ্ছে, আবেদন করতে আধারের মাধ্যমে লগ ইন করতে হবে, অর্থাৎ পরিবারের যে কোনো একজন মেম্বারের এক্ষেত্রে আধার নাম্বারটি আপনাকে সবার প্রথম এখানে এন্টার করতে হবে। আধার নাম্বার এন্টার করার পর এখানে দেখুন বলা হচ্ছে I hereby give my consent, এখানে একটা আপনার চেকবক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনারা একবার একটা টিক মার্ক দিয়ে দেবেন। এরপর সেন্ড ওটিপির ওপর ক্লিক করবেন। ওটিপি অলরেডি এক্ষেত্রে কিন্তু সেন্ড করে দেওয়া হয়েছে রেজিস্টার্ড মোবাইল নাম্বার। দেখুন আমাদের এক্ষেত্রে ওটিপি কিন্তু চলে এসেছে। এরপর কি করবেন, সাবমিট ওটিপি অপশনটির ওপর ক্লিক করবেন। এক্ষেত্রে আপনার নাম, রেশন কার্ডের ক্যাটাগরি, রেশন কার্ডের নাম্বার, সমস্ত কিছু এক্ষেত্রে আপনার কাছে ডিটেলসগুলি শো হবে। এবার এখানে আপনাকে একটা প্রশ্ন করা হবে, দেখুন বলা হচ্ছে উপরোক্ত রেশন কার্ড কি আপনার, অর্থাৎ ওপরে যে রেশন কার্ডের নাম্বারটি এক্ষেত্রে শো হচ্ছে সেটি কি আপনার জিজ্ঞেস করা হচ্ছে। এক্ষেত্রে আপনারা কি করবেন, ইয়েস বটনটির ওপর ক্লিক করবেন। এরপর নেক্সট অর্থাৎ পরবর্তী অপশনটির ওপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এবার দেখুন ড্যাশবোর্ড, অর্থাৎ এবার আমাদের কাছে কিন্তু মেন যে ড্যাশবোর্ড সেটি ওপেন হয়ে গিয়েছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে সম্পূর্ণ আবেদনের যে প্রসেস সেটি কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছে। আগে আমরা কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইটটি ছিল food dot W B dot gov dot in, সেখান থেকে আমরা কিন্তু direct form four, form five, form সিক্সে ক্লিক করে আমরা কিন্তু আবেদন করতে পারতাম। এখন কিন্তু আধার ওটিপি দিয়ে আপনাকে কিন্তু লগ ইন করতে হবে, তাহলে কিন্তু ড্যাশবোর্ডটি ওপেন হবে। এবার দেখুন এখানে ঠিক আপনারা সমস্ত অপশানই কিন্তু পেয়ে যাবেন। যেমন দেখুন ফর্ম ফোর, তারপর হচ্ছে ফর্ম ফাইভ অর সিক্স। যেহেতু এক্ষেত্রে আমরা রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করব, অর্থাৎ এক্ষেত্রে দেখতে পাচ্ছেন ফর্ম এইট রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন, অর্থাৎ জেনারেল থেকে আর কে জেনারেল বা আর কে ওয়াই টু থেকে আর কে ওয়াই ওয়ানে আপনারা যারা যারা এক্ষেত্রে রেশন কার্ডের ক্যাটাগরিটি পরিবর্তন করতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু আট নম্বর ফর্মটি ফিল আপ করতে হবে। তো চলুন আমি ফর্মটি আপনাদেরকে ফিল আপ করে দেখাই। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, কোনো একটি স্টেপ আপনাদের যদি মিস হয় সেক্ষেত্রে আপনারা আবেদন করলেও আপনাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু পরবর্তী সময় রিজেক্ট হয়ে যেতে পারে। ওকে, তো এক্ষেত্রে আমি ফর্ম এইট এখানে ক্লিক হেয়ারের ওপর আমি ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের কাছে পরবর্তী পেজ ওপেন হয়েছে। এবার বলা হচ্ছে অ্যাপ্লিকেশন এন্ট্রি, আবেদনপত্রের এন্ট্রি। এখানে এবার আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার আমাদের কাছে শো হচ্ছে। নিচে দেখুন এখানে বলা হচ্ছে আর কে ওয়াই টু বা জেনারেল কার্ড থেকে আর কে ওয়াই ওয়ানে আমরা পরিবর্তন করতে চাই, তাই ওপরের আমরা অপশনটিকে টিক মার্ক দিয়ে নেক্সট করে এগিয়ে গেলাম। পরবর্তীতে আমাদের কাছে পরিবারের সমস্ত সদস্যের ডিটেলস আমাদের কাছে শো হচ্ছে। এরপর নিচে আমরা নেক্সট বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাচ্ছি। পরবর্তী পেজ আমাদের কাছে ওপেন হয়ে গিয়েছে। বলা হচ্ছে member list of the existing family, বর্তমান পরিবারের সদস্য, এবং এখানে দেখুন বলা হচ্ছে আপনার পরিবারের জন্য প্রযোজ্য বঞ্চনা সূচক নির্বাচন করুন। এখানে যে সমস্ত অপশনগুলি আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলি অপশন রয়েছে। এর মধ্যে থেকে যে কোনো একটি অপশনে বা একের অধিক অপশন আপনারা টিকমার্ক দিতে পারেন। এক্ষেত্রে পড়ে নেবেন কোনটা আপনার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। দেখুন সবার প্রথম যেমন রয়েছে আমরা একটি আশ্রয়হীন পরিবার, তারপর রয়েছে আমরা নিঃস্ব বা ভিক্ষায় বেঁচে আছি, মেথরের কাজ করি, প্রাক্তন ঋণ বন্ধক শ্রমিক এবং কাঁচা দেওয়াল বা ছাদওয়ালা একটি মাত্র ঘরে থাকা পরিবার। নিচের দিকে দেখুন এখানে যেমন বলা হচ্ছে ষোলো থেকে উনষাট বছরের মধ্যে কোনো প্রাপ্তবয়স্ক সদস্য নেই এমন পরিবার, S C household, S T household, okay. ভূমিহীন পরিবারগুলি তাদের আয়ের বড় অংশ কায়িক নৈমিত্তিক শ্রম থেকে অর্জন করে। বিভিন্ন অপশন পাবেন, এর মধ্যে থেকে যেটা আপনার মনে হবে যেটা আপনার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল সেটাতে আপনার টিকমার্ক দেবেন। এক্ষেত্রে আমি যে ব্যক্তি ফর্মটি ফিল আপ করছি তার ক্ষেত্রে আমি এখানে নিচে যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন তেরো নম্বরে, এই ভূমিহীন পরিবারগুলি তাদের আয়ের বড় অংশ নৈমিক কায়িক নৈমিত্তিক শ্রম থেকে অর্জন করে, যে দেখতে পাচ্ছেন এই নিচের এই বক্সে আমরা টিকমার্ক দিয়ে দিচ্ছি, অর্থাৎ এই অপশনটিকে আমি সিলেক্ট করছি। নিচের দিকে আসলে এখানেও আপনারা বেশ কিছু অপশন পেয়ে যাবেন। এবার আপনাদেরকে জানিয়ে রাখি নিচের এই অপশনগুলি আপনারা টিকমার্ক দেবেন কিনা। দেখুন এখানে বলা হচ্ছে মনে রাখবেন নিম্নে দেওয়া কোনো বর্জনের সূচকের মধ্যে পড়লে আপনি জেনারেল ভর্তুকিবিহীন রেশন কার্ড পাবেন। অর্থাৎ নিচের মধ্যে যদি আপনি পড়েন, এখানে যা যা অপশন দেওয়া রয়েছে এর মধ্যে যে কোনো একটিতে যদি আপনি পড়েন বা টিকমার্ক দেন তাহলে কিন্তু আপনি জেনারেল কার্ড আপনাকে কিন্তু বানাতে হবে, আপনি কিন্তু R K S Y one B P L ration card বানাতে পারবেন না। তো এক্ষেত্রে আমি যে ব্যক্তির আবেদন করছি তিনি কিন্তু এই নিচের অপশনগুলি রয়েছে এর মধ্যে পড়েন না, তাই আমি নিচের কোনো একটি নিচের অপশনগুলির মধ্যে কোনো একটা তো আমি কিন্তু টিকমার্ক দিচ্ছি না।
তো এক্ষেত্রে আমি নিচের অপশানগুলি টিক মার্ক দিচ্ছি না, এরপর আমি নেক্সট বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাচ্ছি। পরবর্তীতে আমাদের কাছে এবার অ্যাড্রেস ফিল করার আমাদের কাছে ফর্মটি ওপেন হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি অ্যাড্রেসটি সঠিকভাবে ফিল আপ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের আধার কার্ড থেকে কিন্তু কিছু কিছু ডিটেলস ফিল আপ হয়ে গিয়েছে। ওকে, যেমন ডিস্ট্রিক্ট, ব্লক এগুলি ফিল আপ হয়ে গিয়েছে। তো যেগুলি আপনারা দেখবেন ভুল রয়েছে সেগুলো আপনারা এক্ষেত্রে এডিট করে নেবেন এবং সঠিকটা এক্ষেত্রে ফর্মের মধ্যে আপনারা ফিল আপ করবেন। এক্ষেত্রে আমাদের অ্যাড্রেস ফিল আপ হয়ে গিয়েছে। এরপর আমি নেক্সট বটনটির উপর ক্লিক করলাম। পরবর্তীতে আমাদের কাছে রেশন দোকানের নামটি শো হচ্ছে, দেখে নেবেন রেশন ডিলারটি ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিক থাকে তাহলে নিচে আপনারা অপশন পাবেন নেক্সট, অর্থাৎ পরবর্তী। এই নেক্সট বটনটির ওপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। পরবর্তী পেজ আমাদের কাছে আবারও ওপেন হয়ে গিয়েছে। এবার আমাদেরকে একটি ফাইল আপলোড করতে বলা হচ্ছে। আমি আপনাদেরকে এক্ষেত্রে জানিয়ে রাখি, যদি আপনি রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আবেদন করছেন, অর্থাৎ জেনারেল কার্ড রয়েছে, আর কে ওয়াই টু সাদা কার্ড রয়েছে আপনার কাছে, আপনি সবুজ কার্ডের যে বিপিএল রেশন কার্ডটি রয়েছে আর কে ওয়াই ওয়ান, সেই কার্ডটি আপনি বানাতে চাইছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি পরিবারের হেডের আপনি কিন্তু অবশ্যই আধার কার্ডের স্ক্যান কপি, সাথে পঞ্চায়েত থেকে আপনারা একটা ইনকাম সার্টিফিকেট বানাবেন, সেই ইনকাম সার্টিফিকেটটি দুটো আপনারা একসাথে স্ক্যান করে একটি পিডিএফ আপনারা বানাবেন এবং অবশ্যই পিডিএফটি সাইজ হতে হবে তিনশো কেবির মধ্যে। পিডিএফটি আপনারা এক্ষেত্রে স্ক্যান করে এক্ষেত্রে আপলোড করে দেবেন। এক্ষেত্রে আমাদের আপলোড আমরা করে দিয়েছি। এরপর আমি সাবমিট ডকুমেন্ট অপশনটির ওপর ক্লিক করে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এক্ষেত্রে আমাদের অ্যাপ্লিকেশন সেভ সাকসেসফুলি, অর্থাৎ আমাদের আবেদন কিন্তু এক্ষেত্রে সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা খুব সহজেই এখন আপনারা রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য অনলাইনে নতুন ওয়েবসাইট থেকে নিউ প্রসেসে আবেদন কিন্তু করতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে আমি সেটা আপনাদেরকে সঠিক প্রসেসটি শেয়ার করলাম। আমি যেভাবে আবেদন করলাম আপনারাও আবেদন করে দেখুন, আপনাদের কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি খুব সহজেই আপনার কিন্তু পরিবর্তন হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশনটি আপনার কিন্তু অ্যাপ্রুভড হয়ে যাবে।